অনেক লোক এসে জড়ো হয়েছেন, পুরো রাস্তা জ্যাম হয়ে গেছিল মানুষের উপস্থিতিতে। বলা বাহুল্য, আইভী রহমান একজন জনপ্রিয় ব্যক্তিত্ব, নারায়ণগঞ্জে ওনার জনপ্রিয়তা নিয়ে কোনো প্রশ্ন নাই, কারণ আওয়ামী লীগের প্রবল প্রতাপের মানে আপনার শাসনের সময়েও আওয়ামী লীগ প্রার্থীদেরকে পরাজিত করে উনি কিন্তু একাধিকবার নারায়ণগঞ্জের মেয়র হয়েছেন। এবং ওনাকে আপনি স্বৈরাচারের দোসর বলবেন কি হিসাবে? উনি তো নৌকা মার্কাকে হারিয়েছেন, নৌকা মার্কার প্রার্থীরা ওনার বিরুদ্ধে দাঁড়িয়েছে, সরকারকে যখন উনি হারিয়েছেন তাদেরকে নৌকা মার্কার যে প্রতীক এবং যারা নৌকা মার্কার ওই লোকটাকে নমিনেশন দিয়েছে তার সম্মান বৃদ্ধি হয়েছে? হয়নি তো। নৌকা মার্কার প্রার্থী তো আইভী রহমানের কাছে পর্যুদস্ত হয়েছে, তো তাকে তো আপনি স্বৈরাচারের দোসর কিভাবে বলবেন? এখন যে মামলাগুলি হয়েছে, এই মামলাগুলি কি মামলা ভাই? এগুলি কি মামলা?
হত- হত্যা চেষ্টা মামলা।
আপনারা যদি ধরতে চান, আপনারা যদি জেনুইন মামলা করেন, এইগুলি যে হয়রানিমূলক মামলা, এটা তো ভাই কানার ভাই অন্ধও বলবে।
জি।
এই দেশে যারা বাস করে এই ধরনের মামলা কিন্তু আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ করতো বিএনপির বিরুদ্ধে, আওয়ামী লীগ করতো জামাতের বিরুদ্ধে। কোথাও একটু আগুন লাগলে আওয়ামী লীগ বলতো এটা জামাত বিএনপির আগুন সন্ত্রাস বলতো, কিন্তু সেই ধরনের আবার মামলা হতো। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে আপনি সিটি কর্পোরেশনে গাড়ি ভাঙার মামলা বন্ধ হয়েছিল, এই বুড়া মানুষটা ওই গাড়িতে আগুন দিচ্ছে, ময়লার গাড়িতে। এই সমস্ত হাস্যকর মামলা তো হয়েছে, সেগুলো নিয়ে আমরা হাসাহাসি করেছি, সারা দুনিয়া হাসাহাসি করেছে। এখন এইগুলি নিয়ে মানুষ হাসাহাসি করবে না? যারা সারা দুনিয়ার যারা নাকি মানবাধিকার কর্মী যারা আছেন, তাদের সেন্সিবল যে ব্রেনটা আছে ওটা কি জং ধরছে? এখন জং ধরে নাই ভাই। আওয়ামী লীগ আমলে যা তাদের কথা শুনে যারা উল্লসিত হতেন, এখন তাদের কথা শুনে তারা বিরক্ত হবেন। আইভী রহমান এই আন্দোলন, জুলাই অগাস্ট আন্দোলনে একটা হত্যাকাণ্ডের সঙ্গে ওনার যোগ সাজস ছিল, এটা কেউ বিশ্বাস করবে?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমি তো বিশ্বাস করি না। তো এই মামলা তো ওনারা করেছেন। আব্দুল হামিদ সাহেব, উনি সরকারের কেউ না ভাই, উনি সরকারের কেউ ছিলেন না গত দুটা বছর, মানে এই দুই বছর ওনার রিটায়ারমেন্টের পরে উনি তো বাসায় বসে আছেন চুপচাপ।
জি, জি, জি।
তো উনি এসে এখানে হেল্প, হ্যাঁ উনি যখন প্রেসিডেন্ট ছিলেন তখনও আপনি ওনাকে দায়ী করতে পারবেন না, পারবেন না এই কারণে প্রেসিডেন্টকে তো সংবিধান অনুযায়ী তার কোনো কাজই নাই, সংবিধান অনুযায়ী তো প্রেসিডেন্টের কোনো পরামর্শ দেওয়ার ক্ষমতাই নাই কাউকে। তো উনি তো উনি কিভাবে পরামর্শ দিবেন?
জি, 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 জি।
কিন্তু ওটাও তো হয় না, সিম্পল কথা কিন্তু।
<chuckles> জি, জি, জি।
তাহলে তারপরে কি উনি প্রেসিডেন্টও নাই। তো এই সময় উনি নাকি পরামর্শ দিয়েছেন তো কিশোরগঞ্জে কোন এক কাকে খুন করার জন্য, এবং অনেকে ছিলেন সেখানে, শেখ হাসিনা ছিলেন, জয় ছিলেন, পুতুল ছিলেন, শেখ রেহানা ছিলেন, ওবায়দুল কাদের ছিলেন, এদের সঙ্গে এক কুড়া দিয়া হামিদ সাহেবও ছিলেন।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। শত, শত। হুম, হুম।
ভাই এগুলো হলো ইন্টার্ন, বুঝলেন?
<chuckles>
এখন এই সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমে করছেন।
আচ্ছা মাসুদ ভাই।
দেখেন হাস্যকরটা কোথায়, রাষ্ট্র কখন নিজেকে মানে যুক্তিগ্রাহ্য মানুষের কাছে কৌতুকের বস্তুতে পরিণত করে, সেটা আমি আপনাকে বলি।
জি।
এই ঘটনার প্রেক্ষিতে স্বরাষ্ট্র উপদেষ্টা কি বললেন? উনি হুঙ্কার দিয়ে উঠলেন, দায়ী ব্যক্তিদের গ্রেফতার করা হবে। ভাই দায়টা কি?
গ্রেফতার করা হবে।
আগে প্রশ্ন হলো দায়টা কি? উনাকে যেতে দেওয়াটা কি অন্যায় হয়েছে? যদি বলেন অন্যায় হয়েছে, আমার প্রশ্ন তখন হবে, মাই ফলোয়িং কোশ্চেন, সেটা হলো গিয়ে অন্যায়টা কি? উনাকে যেতে দেওয়াটা কোনো বেআইনি কাজ হয়েছে? কিভাবে বেআইনি কাজ হয়েছে? এটা তো কোনো অন্যায় দেখি না আমি। এখন আপনি বললেন তিনজনকে আপনি সঙ্গে সঙ্গে সাসপেন্ড করে ফেলেন, তিনজন কাকে কাকে? কিশোরগঞ্জের এসপি কে, এখানে ইমিগ্রেশনের এএসপি কে। আচ্ছা আপনি আমাকে একটা কথা বলেন ভাই, আমরা তো বহুবার বিদেশ টিদেশ যাই, মাঝে মাঝে ইমিগ্রেশন দিয়ে পার হই, আপনিও পারেন, পাসপোর্টটা নিয়েই কিন্তু ওরা ওখানে পুট করে, কম্পিউটারে দিয়ে দেয় নাম্বার টাম্বার গুলো। তারপর যাকে চেনে তার ব্যাপারে জানার জন্য তারা কিন্তু ফোন করে। এখন আব্দুল হামিদ সাহেব একজন রাষ্ট্রপতি ছিলেন, ওনাকে তো না চেনার কোনো কারণ নাই।
জি, জি, জি।
ওনার ব্যাপারে কি মনে করেন ইমিগ্রেশন কাউকে ফোন করে নাই? এও কি সম্ভব রে ভাই?
করেছে।
করছে। উনি যাচ্ছেন, এটা এই সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কেউ জানেন না, খালি ইমিগ্রেশনের একজন এসআই জানে, এটা হইতে পারে না ভাই। এটা বাংলাদেশের প্রেক্ষিতে এটা অসম্ভব একটা ব্যাপার।
হুম।
জানে, সবাই জানে।
জি।
যখন হাউকাউ শুরু হয়ে গেছে তখন তারা এই মানে বলির পাঠা হিসেবে এই দুই তিনটা ধরে নিয়ে আসছে। এখন যাদেরকে তাদেরকে প্রত্যাহার করা হয়েছে, এই বলির পাঠা যারা, তারা কিন্তু বলতেও পারবে না যে আমি অমুক স্যারের অর্ডারে ছেড়ে দিচ্ছি, সে কিন্তু বলতে পারবে না। বললে চাকরি থাকবে না, বললে ওর চাকরি থাকবে না।
না বলতে পারবে না। হুম, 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 হুম। জি, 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 জি।
ভাই সিম্পল, ভাই simple.
<clears throat>
তো আমার কথা হলো কি ভাই, এইগুলি তো কোনো কথা না, এগুলিতে কোনো কিছু, এগুলি এই সমস্ত ঘটনা প্রবাহে প্রমাণ হয় না যে বাংলাদেশে অসাধারণ আইনের শাসন চলছে, এটা প্রমাণ হয় না ভাই।
<chuckles> জি, জি।
এই চলছে, আমরা দেখছি।
জি, আচ্ছা মাসুদ ভাই, ওই যে, যে রাষ্ট্রপতির কথা যেহেতু বললেন, আমাদের এখন দেশে বাংলাদেশে এখন কোন রাষ্ট্রপতি আছেন? জাস্ট একটু সংক্ষেপে যদি বলেন, থাকলে উনি কোথায়? জি। কোন কার্যক্রমে কি আমরা তাকে দেখতে পাই? সংক্ষেপে একটু বলবেন।
দেখেন, এটা হলো আরেকটা ট্র্যাজেডি। বাংলাদেশে এখনো কিন্তু সাংবিধানিকভাবে একজন রাষ্ট্রপতি আছেন, মিস্টার শাহাবুদ্দিন আহমেদ। উনি বঙ্গভবনে থাকেন, উনি আগেও ছিলেন।
হুম, হুম।
এই সরকার, এই সরকারকে বেসিক্যালি বলা যায় এটা আধা খেসরা, মানে সংকর প্রজাতির সরকার বলি এটাকে। এই কারণে বলি, দেখেন এই সরকার, তারা কিন্তু এই রাষ্ট্রপতির কাছে শপথ নিয়েছে, সংবিধান অনুযায়ী এই রাষ্ট্রপতির কাছে তারা শপথ নিয়েছে।
জি, জি, জি।
তার মানে ওনারা এই রাষ্ট্রপতিকে মানেন, মানেন তো।
জি, জি।
কিন্তু আপনি লজিকগুলি দেখেন, তারা কিন্তু এই রাষ্ট্রপতিকে মানেন। আচ্ছা মানেন, আপনি বলেন উপদেষ্টা মানেটা কি? উপদেষ্টা কার উপদেষ্টা বলেন তো?
সংবিধান অনুযায়ী ওনারা কার উপদেষ্টা?
রাষ্ট্রপতি হুম।
ওনারা কিন্তু রাষ্ট্রপতির উপদেষ্টা।
জি, জি, জি।
অর্থ হচ্ছে দেশটা চালাচ্ছেন বেসিক্যালি রাষ্ট্রপতি, তাকে উপদেশ দেওয়ার জন্য কয়েকজন উপদেষ্টাকে নিয়োগ রাষ্ট্রপতি করে। আপনি ওই উপদেষ্টার যেদিন শপথ হয় ওই দিন ওইখানে যিনি যিনি সেক্রেটারি যিনি উপস্থাপন করেছিলেন পুরো অনুষ্ঠানটা, উনি কিন্তু বলেছিলেন যে মহামান্য রাষ্ট্রপতি এদেরকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দান করেছেন।
জি, জি, জি।
নিয়োগটা কে দিয়েছে? রাষ্ট্রপতি দিয়েছে, এদেরকে নিয়োগ দান করেছে।
রাষ্ট্রপতি।
এখন নিয়োগকর্তাকে ওনারা মানেন না। ভাই, এটা আপনি কি বলবেন? একটা এদেশে রাষ্ট্রপতির কোনো কাজ নাই, আমরা মানি আমাদের সংবিধানে রাষ্ট্রপতিকে খুব একটা কাজকর্ম দেয় নাই, তারপরেও কিছু কনভেনশন তো আছে।
জি। জি, জি।
সেই কনভেনশন গুলোর মধ্যে একটা কনভেনশন হলো, আবার দেখতাম আগে যে প্রাইম মিনিস্টার যখন বিদেশ থেকে ফিরতেন, ফেরার পর উনি রাষ্ট্রপতির সঙ্গে একটু দেখা করতেন, জানাতেন।
জি, জি, জি।
রাষ্ট্রপতি তো প্রায় দেশের সর্বোচ্চ ব্যক্তি, জানাতেন।
জি, জি।
আমাদের এই কনভেনশনের এটা তো একটা ভদ্রতাও বটে, এটা তো একটা ভদ্রতাও বটে।
জি, জি, জি।
তো আমাদের এই প্রধান উপদেষ্টা এ পর্যন্ত তো অনেক দেশে হুটহাট এমনি এমনি যান।
জি, জি।
ওই যে আমরা ছোটবেলায় শুনতাম না হরলিক্স কেউ কেউ নাকি এমনি এমনি খায়। তো আমাদের প্রধান উপদেষ্টা এমনি এমনি বিদেশ যায়, কোনো কারণ ছাড়াও যায়, ছোটখাটো সেমিনারে চলে যায়।
জি। জি।
একটা রাষ্ট্রের সরকার প্রধান উনি সেমিনারে যায়, হাজিরা বক্তৃতা শুরু করে। তো যা হোক উনি করেন, তো ওইগুলি শেষ করে উনি কি এ যাবৎকালে কখনো এই রাষ্ট্রপতির সঙ্গে একটা সৌজন্য সাক্ষাৎ করেছেন?
জি না।
যদি না করেন তার মানে কি? তার মানে উনি কনভেনশনটাকে মানেন না। এই কনভেনশন মানলে কি লস হতো না, বরং প্রমাণ হতে হতো যে লোকটা ভদ্রলোক, ওনাকে আমরা ভদ্রলোক হিসেবে জানতাম, কিন্তু এখানে ভদ্রতার প্রকাশ ছিল ছিল না।
জি, জি, জি।
অথচ অথচ শপথ দেওয়ার সময় কিন্তু এই লোকটাকে তাদের দরকার হয়েছে, শপথ দেওয়ার সময় কিন্তু এখানে তার যাইতে হয়েছে, উনি সহ ওনার সমস্ত সহকর্মীরা গেছে। এখানে গেলেন কেন? না গেলেই পারতেন। আপনারা তো নিজেদেরকে বিপ্লবী সরকার বলেন, না গেলেই।